আজকে অনেকদিন পরে একটা সুন্দর জায়গায় চলে এসেছি। আপনারা দেখুন এই লফটের যে কি সুন্দর ভিউ, না দেখালেই নয়, একবার দেখে নিন। এই যে দেখুন দোতলা ছাদের উপরে কত সুন্দর করে এই যে বোম, আর এই যে দেখুন সব পায়রা বসে আছে কত সুন্দর এরকম লাঠির মধ্যে। তো সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. আজকে এই লফটের পায়রা দেখাবো আপনাদের, কী কী কালেকশন আছে বর্তমানে, ভালো উড়ছে পায়রাগুলো। তো আপনাদেরকে দেখাবো একে একে কী কী পায়রা এখন বর্তমানে ভালো উড়ছে, দেখতে থাকুন। এই যে দেখুন পায়রাগুলো, বাজির পায়রা এবং উড়া পায়রা সব ধরনের পায়রাই রেখেছে। এই যে দেখুন বেলডাঙার পায়রা,
উড়ে গেছে উড়ে গেছে উড়ে গেছে।
এই এটা হচ্ছে বাজি আছে এই পায়রাটার মধ্যে, তো দেখা যাক বাজি দেয় কিনা পায়রা।
বাজি তো দেবে।
সব পায়রা দেখুন উড়ে গেছে, ওই যে দেখুন বাজি দিচ্ছে পায়রা। এই যে দেখুন একসাথে কত পায়রা উঠছে। ছাদে বসলে এটা একটা সুবিধা, পায়রা ধাওয়া দিতে হয় না।
ওই দে ওই দে ছাগল
এই যে দেখুন পায়রা উঠছে সব,
বাচ্চা মাজা মারবে দেখ।
ওই যে দেখুন পায়রাগুলো বাজি দিচ্ছে কিছু পায়রা।
এই দেখো এই দেখো, এই বাচ্চা মাজা মারবে দেখ, এই দে ওই দে।
হ্যাঁ,
এটা দেশি,
এই যে দেখুন নিচে একটা দেশি পায়রা দেখুন হাইট নিচ্ছে কত সুন্দর, প্র্যাকটিসে সব হয়। আর এই যে হচ্ছে পায়রার লফট, এই যে লফটের ডিজাইনিংটা দেখুন। এই যে দেখুন পায়রাগুলো উঠছে একসাথে কত সুন্দর।
দেশিটাও দম করছে এখনো।
দেশি পায়রাও দেখুন হাইটে চলে গেছে, খুবই অদ্ভুত ব্যাপার। দেখুন এই যে ওই যে দেশি পায়রাটা দেখুন ভাসছে কিরমভাবে, ডানা পিটিয়ে বেড়াচ্ছে। আর এই যে পায়রাগুলো সব ছিটকে গেল আবার।
এই আর একটা দেশি,
আর এই যে একটা দেশি দেখুন উড়েই যাচ্ছে।
ভালোই দম আছে দেশিটা।
দেখুন প্র্যাকটিসে সব কিছুই সম্ভব, দেশি পায়রাও হাইট দিচ্ছে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর আছে, দেখলে বুঝতে পারবেন একদম মেঘলা আকাশ, দেশি পায়রা হাইট নেওয়ার জন্য কিন্তু পারফেক্ট। এই দেখুন পায়রাগুলো উঠছে কত সুন্দর। এই দেখুন আজকে নতুন একটা পায়রা কালেকশন করে নিয়ে এসছে, চিনি পায়রা, ছিটে আছে গলার মধ্যে।
আর
আমরা দেখবো এবার লফটের মধ্যে কীরকম ডিজাইন। দেখুন এই যে এক দুই তিনটে চারটে পেটি দেওয়া আছে দুই দিকে, এই যে ভিতরটা টিন দেওয়া চারিদিকে, এই যে খাবার জায়গা দেখুন। আর এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয় বৃষ্টি আসলে।
হাওয়া
এই যে দেখুন দেশি পায়রা নামলো, পায়ে পর দেশি পায়রা, পায়ে পর দেশি পায়রা টিপ হয়ে ওড়ে।
আর এদিকে সাইড
এই যে দেখুন পায়ে পর দেশি পায়রা, লোটন পায়রা আজকে আমরা উড়া দেখলাম।
লোটন
একটু আগে দেখলেন হাইট নিয়ে উঠছিল। এই যে এই লোটনটা দেখুন, অবিশ্বাস্য ব্যাপার। দেখুন কত সুন্দর পায়ে পট মাথায় ঝুটি লোটন পায়রা। এই পায়রাটা আজকে হাইটে উঠছিল, মানে অবিশ্বাস্য ব্যাপার। যাই হোক, ভালো নতুন জিনিস দেখলাম, খুব ভালো লাগলো।
এই যে আরও কিছু payra উঠছে।
খেলা দেখ, ওই দেখ
এই দেখুন একটা কালশিরা ল্যান্ডিং করছে এখন।
কাছে এলাম। এই এই লোটন কোথায় যাচ্ছে? এই
payra এখন খেতে দেওয়া হবে, এই যে ঝাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে এখন খাবার দেবে।
আয়
একদম বিকালের সময়, খুব সুন্দর ওয়েদার আজকে।
আয় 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 আয়
এই যে payra খাবার দেওয়া হচ্ছে। এই যে দেখুন ধান খাবার দিচ্ছে, দেখুন ধানগুলো দেখুন একবার। এই যে এই ধানগুলো আমাদের এখানে দেখুন পঁচিশ টাকা কেজি পাওয়া যায় আমাদের পায়রাডাঙ্গাতে। এই যে খুব সুন্দর ধান দেখুন, মুখে বাঁধে না। এই যে পায়রাগুলো খাচ্ছে দেখুন।
আয় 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 আয়
এই যে দেখুন ইটের গুঁড়ো দেওয়া আছে এখানটায়। সিস্টেমগুলো দেখে নিন, যারা নতুন payra বসছেন এই ইটের গুঁড়ো দিতে পারেন এইভাবে। আর এই দেখুন পোড়া মাটি আছে এখানে, আর এরকম ধান দেবেন, payra একদম সুস্থ থাকবে। এই যে দেখে নিন পায়রাগুলো
আয় আয়।
দেখুন। গ্রামে এই ধরনের payra দেখুন, এই যে গ্রামের পায়ে পায়ে মাথা ঝুটি payra দেখুন, সব দেশি payra, দেশি ব্লাড লাইন এবং গিরিবাজ আছে কিছু। এই যে কালশিরা দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখুন গলা বাঁধানো কালশিরা, খুব সুন্দর ওরে পায়রাটা। এই পায়রাটা ধরা payra, এই যে দেখুন কালশিরার পায়রাটা ধরা payra, এই payra ধরা payra দেখুন। এই যে মাঝখানে একটা কালো payra আছে, এটাও ধরা payra। ওই যে মাঝখানে দেখুন খাচ্ছে, এটাও ধরা payra। এত সুন্দর পজিশন থাকলে পরে payra খুব আসে। এটা কিন্তু ছাদে পোষার একটা বিশাল বড় সাবসিডি। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই। পরবর্তী ভিডিও দেবো, সাথে থাকুন।